ইউরোপীয় সৌন্দর্যময় দেশ জার্মানি। আর আজকেই আপনাদেরকে জানাবো জার্মানির মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা জেনে নেই পুরো ডিটেলসে। জার্মানির মুদ্রাকে বলা হয় ইউরো। আর আজকে আপনাদেরকে জানাবো জার্মানির ১ ইউরো সমান দক্ষিণ এশিয়া দেশগুলোর কত টাকা হয় তা সম্পর্কে। আর বর্তমান রেট অনুযায়ী জার্মানির ১ ইউরো সমান বাংলাদেশের 138 টাকা 85 পয়সা। জার্মানির ১ ইউরো সমান ভারতের 96.70 রুপি। জার্মানির ১ ইউরো সমান পাকিস্তানের 318.10 রুপি। জার্মানির ১ ইউরো সমান নেপালের 154.90 রুপি। জার্মানির ১ ইউরো সমান মালদ্বীপের 17.57 রুপিয়া। জার্মানির ১ ইউরো সমান Afghanistan এর 69.58 আফগানি। জার্মানির ১ ইউরো সমান Srilanka র 340.10 রুপি। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানিয়ে দিলাম ইউরোপীয় দেশ জার্মানি, এই দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়া দেশগুলোর মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে দক্ষিণ এশিয়ার মুদ্রার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।